আমেরিকার সিআইএ, ইসরায়েলের মোসাদ, ইন্ডিয়ার র, এগুলো তাদের গোয়েন্দা সংস্থা। ওরা তিনও দেশ মিলে তামাম দুনিয়াতে ইসলামের শক্তিকে সবসময় পর্যদস্ত করে। তাহলে বাংলাদেশে ইদানিং আমেরিকা ইসলামের পক্ষে কেন, আমাদের পক্ষে কেন? বুঝে নিতে হবে কিছু বিষয়। এগুলো হচ্ছে ভূ রাজনৈতিক কারণ। আমেরিকা যদি শেখ হাসিনার পক্ষে থাকতো তাহলে কি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে দৌড়াইতে পারতেন? না। ইন্ডিয়ার র শেখ হাসিনার একবারে পক্ষে, এজন্য যত প্রোটেকশন দেয়া দরকার গত সতেরো বছর পনেরো বছর ধরে শেখ হাসিনাকে সব দিছে। কিন্তু আমেরিকার সাথে শেখ হাসিনার সম্পর্ক খারাপ হয়ে গেছে, যার কারণে ড্যান মজিনা, আমেরিকার সাবেক রাষ্ট্রদূত, তাকে বলা হয়েছে কাজের মেয়ে মর্জিনা। মনে আছে না ভুলে গেছেন?
হুম।
শিক্ষিত লোকেরা কথা বলেন, মনে আছে?
ঠিক মনে আছে।
আমেরিকার রাষ্ট্রদূত, তারে বলছে কাজের মেয়ে।
বুঝলেন।
তারপরে আমেরিকার আরেকজন রাষ্ট্রদূত, তার নাম পিটার হাস। আওয়ামী লীগের এক নেতা বলছে হাঁস আমরা জবাই করে নিয়মিত খাই। যারা সাইকোলজি যাদের স্ট্রং তারা জানে মনস্তত্ত্ব। সেটা হচ্ছে কোন দেশের রাষ্ট্রদূতকে অপমান করা মানে ওই দেশকে অপমান করা। রাষ্ট্রদূত হচ্ছে দেশের প্রতিনিধি। এই জন্য দেখবেন যখন কোন দেশের সাথে কোন দেশের সম্পর্ক খারাপ হয় তখন রাষ্ট্রদূত প্রত্যাহার করে, রাষ্ট্রদূতকে বের করে দেয়, রাষ্ট্রদূতকে তলব করে। শোনেন নাই, রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছে। রাষ্ট্রদূত কাইনা বইকা দেয়, ধমকায়া দেয়। রাষ্ট্রদূত বের করে দেওয়া মানে রাষ্ট্রের সাথে সম্পর্ক ছিন্ন করা। ওই রাষ্ট্রদূত ব্যক্তি নয়, ও ব্যক্তি রাষ্ট্র, ওই রাষ্ট্রের প্রতিনিধি। তাহলে যে বলছে কাজের মেয়ে মর্জিনা, এটা কি আমেরিকার সাথে ভালো ব্যবহার হলো? পিটার হাঁস হাঁস জবাই করে খাই, এটা কি ভালো ব্যবহার হলো? আরো অনেক কারণে ওর সাথে, শেখ হাসিনার সাথে আমেরিকার সম্পর্ক কি হয়ে গেল? খারাপ হয়ে গেল। এখন আমেরিকা এবার খুঁজতেছে কোন জায়গা দিয়ে আটকাইব, কিন্তু হাতে সুযোগ আসে না, আসে না, আসে না, আসে না। এক পর্যায়ে যখন ফোলাফান কোটা আন্দোলন শুরু করছে, ওরা এবার পিছন থেকে কয়েছে সামনে আগা, বাকিটা আমরা দেখতেছি।
দোস্ত, যদি ইন্ডিয়ার মতো আমেরিকাও বলতো শেখ হাসিনাকে তুমি ক্ষমতায় থাকো, তাহলে সেনাবাহিনী বলতো আমরা গুলি করব। পুলিশ যেমন যাত্রাবাড়িতে গুলি করে অনেক জুলাই যোদ্ধাকে হত্যা করেছে, কিন্তু ওয়াকার কি বলেছিল যে আমার পক্ষে গুলি করা সম্ভব নয়। কারণ ওয়াকার জানে যে এই টাইমে আমেরিকা ম্যাডামের বিপক্ষে, আর যদি আমেরিকা আমাকে ধরে ইন্ডিয়াও বাঁচাইতে পারবে না, বাবার উপরেও বাবা আছে। তারপরে এখন কি হলো, উনি পলায়া গেল। উনি পলায়া যাওয়ার কারণে মামুনুল হক সাহেব জেলখানার ভিতরে না বাহিরে, কিন্তু ওরা ক্ষমতা থাকলে এই জাতীয় আমির হামজা ভিতরে থাকতো বাহিরে নয়, মাহমুদুল হাসান গনবী ভিতরে থাকতো বাহিরে নয়, জসিমউদ্দিন রহমানী ভিতরে থাকতো বাহিরে নয়। আলেম ওলামা সবাই আমরা কোণঠাসা হয়ে যেতাম। কিন্তু এখন উনার বিপক্ষে যখন আমেরিকা, তখন আলটিমেট আমরা আলেমরা বের হই এখন ভালো আছি। এখন তারা মাথা নিচু করে চলে, আমরা আলেমরা বুক ফুলাইয়া কথা বলি। আমেরিকার নেক দৃষ্টি তাই, সাইকোলজি না বুঝলে তো কত কথা এমনি কওয়া যায়। আমেরিকা যদি এখন আবার ইশারা দেয় শেখ হাসিনাকে তুমি বাংলাদেশে ঢোকো, বুদ্ধিমান লোকেরা কথা বলেন, তিনশো জন এমপি পলাইছে, পঞ্চাশ জন মন্ত্রী পালাইছে, আরো ধরে সব মিলে পাঁচশো নেতা পলাইছে, বাকি কর্মীরা কি আওয়ামী লীগের বাংলাদেশে নাই? ওরা কি পলাইছে? আজকের মাহফিলে নাই? স্বাভাবিক, আমরা তো এক দেশের লোক নাকি? আচ্ছা, ওই মহিলা যদি বাংলাদেশে ঢোকে আর এই দেশে এক কোটি আওয়ামী লীগ দাঁড়ায় যায়, তখন আমরা হুজুররা কুলাইতে পারবো? এত সোজা না। কিন্তু এখন উনি ঢুকতে কেন পারে না? ওই যে আমেরিকা বলছে ইন্ডিয়া রে ইন্ডিয়া বেশি বাড়াবাড়ি করবে না, যদ্দূর করছো করছো, তোমাদের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, এর জন্য স্বামীর বাড়িতে বউ আসতে পারে, এটা বউয়ের অধিকার, ওটুকু আমরা মাইনা নিলাম, কিন্তু আচ্ছা বেশি কিন্তু মানবো না। এই দোষ কিন্তু আমার না, স্বামী স্ত্রীর সম্পর্ক, এইটাকে আমি কইছি না একজন মন্ত্রী কইছিল? তো বিয়া আমি দেখি না, কিন্তু মন্ত্রীর কথা শুনে বিশ্বাস করছি, বিয়া না হইলে কয়নি।
আর অস্বীকার করার সুযোগও নাই, কারণ হচ্ছে বিয়া তো একটা বালা জিনিস। বিয়া কি খারাপ জিনিস? বেটারও বউ নাই, বেডিরও জামাই নাই, তো সুযোগ আছে না ভাই? কিন্তু আপনারা প্রশ্ন তুলতে পারেন এক জায়গায়, হুজুর তো হিন্দু মুসলমান বিয়ে হয়নি, তখন আমি মাসলা ভিন্ন কম, ওই মাসলা আমাদের কাছে আছে, কিন্তু বিয়ার সুযোগ আছে না নাই? সুযোগ কিন্তু আছে। এখন আপনি বলবেন হিন্দু মুসলমানের বিয়ে হয়নি, তাহলে আমি কিন্তু প্রশ্ন করব, তো শমী কায়সারেরটা কেমনে হয়েছিল?
হ্যালো।
শমী কায়সারের নাম শুনছেন?
হ্যাঁ,
উনি ভারতের এক হিন্দুকে বিয়ে করছিল। তো শমী কায়সার কি হিন্দু? আচ্ছা, তাহসানের বউ মিথিলা, পত্রপত্রিকা আসে তো, শিক্ষিত লোকেরা জানেন, এটা কি হিন্দু নাকি?
বোঝা যায় না। না না।
তো ভারতের হিন্দুর লোক বিয়া বসছে কেমন? ফেরদৌসি রহমান গায়িকা, সে সুমন দাসকে বিয়ে করলো কেমন? আসলে ব্যাপার হয়েছে কি জানেননি, যে ইসলাম বোঝে হে না ইসলাম মানে, যার নাম মুসলমান, মুসলমানের সন্তান মদ খায়, এমন মুসলমানের সন্তান আছে না?
হ্যাঁ। না।
এটা কয় নম্বরের মুসলমান? এটা রাশেদ খান মেনন, হাসানুল কিনু, এগুলা কি হিন্দু? কিন্তু কয় নম্বরের মুসলমান?
বন্ধ চালু রইন।
তসলিমা নাসরিন কি হিন্দুর বাচ্চা? কথা বলে না কেন? হিন্দুর বাচ্চা? কয় নম্বরের মুসলমান? আল্লাহ তো মানে। বাংলাদেশে হিন্দু ভাইয়া বিয়া করে ছেলে হইয়া আবার মেয়ে মুসলিম হিন্দুর কাছে বিয়া বইছে, এইসব ঘটনা বাংলাদেশে নাই? আরে মাসলা তো আপনার জন্য, যে ইসলাম মানে তার জন্য। আমি আশা করি জবাব কিছুটা পাইছেন। আচ্ছা, এটা আমার মাসলা না, মাসালা হলো আমেরিকা এখনো গ্রিন সিগন্যাল দেয়নি, আসতে পারছে না। আমেরিকা ইসলামের পক্ষ নেয়নি, ভালো করে বোঝেন। ওই যে কাজের মেয়ে, এখন বাংলাদেশ ইসলামী শক্তির পক্ষে আমেরিকা কিছু হালকা নরম নরম দেখবেন ভাব, নরম নরম ভাব। আমরা হুজুররা এরা কয় জানেন দাওয়াত খান, মনে করেন না যে এরা ইসলামের পক্ষে না, বুঝতেছে যে ওদের বিরুদ্ধে ওরা আছে, শত্রু শত্রু বন্ধু হয়, শত্রু শত্রু কি হয়?
ঠিক।
এটা একটা নিয়ম, শত্রু শত্রু বন্ধু। আপনার সাথে আমার দুশ্মনী আছে, কিন্তু আপনার সাথে আরেক বেটা দুশ্মনী আছে। তা আপনি যদি আমার লগে লাগেন তা আমি একা একা পারবো না, তা আরেকজন যদি দুশ্মন থাকে হেসো ধরলে আবার কি ডাইল বানাইলাম। তাহলে এখন আমরা দুইজন কিন্তু আপনার দোস্ত হয়ে গেছি না? হিসাবে তার মতো ভালো মানুষ পৃথিবীতে কোনোদিন নাই।
এখন আল্লামা সাইদির অপরাধটা কি? অপরাধ হলো তিনি বলতেন আল্লাহর কোরআন ছাড়া কোনো আইন মানি না। এখন যারা বাংলাদেশে চোর আছে, কত নেতা দেশের টাকা বিদেশে চুরি করে পাঠায়, টাকা পাচারকারী। গত পনেরো বছরে বাংলাদেশের টাকা বিদেশে পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি। শুধু এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে টাকা পাচার করেছে আশি হাজার কোটি, আশি হাজার কোটি। এতদিন যদি ওনারা ক্ষমতায় থাকতো ইসলামী ব্যাংকটা ডুবে যেত। এটা ডুবো ডুবো ভাব শুরু হয়েছিল। আমার সাথে একবারে সিনিয়র লেভেলের বানায়, আইন বানায়, ইসলামী ব্যাংকিং এর সিস্টেম ওই ব্যাংককে পরিচালনা করে। একবার আমি ওনারা জিজ্ঞাসা করছিলাম যে ইসলামী ব্যাংকে তো আমার টাকা পয়সা রাখি, এখন আমার টাকাগুলা রাখবো না নিয়ে আসবো? উনি বলছে জানাবো, এখনো থাকুক। একদিন তার সাথে আলাপ হলো, আরো কয়েক মাস পরে আমাকে বলল পারলে টাকা তুলে নিয়ে যান, লক্ষণ ভালো নয়। তারপর আমি টাকা তুলে নিয়ে আসছি, পরে অন্য কাজে লাগাইছি, কিন্তু তুলে নিয়ে আসছি ইসলামী ব্যাংক থেকে। ওরা যেভাবে ছিল ডুবাই দিত। আপনারা কি জানেন কি পাঁচটা ব্যাংক অলরেডি দেউলিয়া হয়েছে? পাঁচটা ব্যাংক গ্রাহককে কোনো টাকা এখন দিতে পারে না, টাকা নাই। এই যে নির্বাচন আসতেছে কয়দিন পরেই, ঋণ খেলাফি নির্বাচন বৈধ পাচ্ছে না, বাতিল হচ্ছে, আবার আপিল করে। শোনেন না এই জাতীয় কথাবার্তা পত্র পত্রিকা আসে না? এই ঋণ খেলাফি মানে দেশের টাকা চোর, ওরা টাকা চোর। ব্যাংক থেকে ঋণ আনছে সতেরোশো কোটি টাকা, তার নাকি টোটাল এখন সম্পদ আছে চারশো বাহান্ন কোটি টাকা। ধরে নেন পাঁচশো কোটি, তাহলে বাকি বারোশো কোটি টাকা তার কাছে নাই, অথচ টাকাটা সে ব্যাংক থেকে নিচ্ছে। আপনারা যারা বুদ্ধিমান একটু জবাব দেন, ব্যাংকের কি নিজের কোনো টাকা থাকে না পাবলিকের টাকা? যে ব্যাংকে গ্রাহক নাই সে ব্যাংকে টাকা নাই। আমার দোস্ত ব্যাংকে গেলে দেখবেন যে পাশে লেখা আছে জমা দেন, ওই পাশে আছে তোলেন, আছে না? এক পাশে জমা নেয় আর এক পাশে আপনি তোলেন। এই টাকাটা এইভাবে সার্কুলেট হয়। তাদের জমানো বল থেকে আর কয় টাকা নেই, কিন্তু একদিনে কোটি কোটি টাকা সার্কুলেট হচ্ছে। জমা দিছে একশো বিশ কোটি, উত্তোলন হয়েছে সেখান থেকে একশো কোটি, থেকে গেল বিশ লাখ, বিশ কোটি। ওটা আবার রেখে দেয়, পরের দিন আবার দেয়। এই যে টাকা সব আপনার আমার টাকা, রাষ্ট্রেরও কোনো টাকা নাই, রাষ্ট্রের টাকাও জনগণের ট্যাক্স আর ভ্যাটের টাকা।
কয়দিন আগে একজন বলতেছে যে ওই যে কথা হচ্ছে, মাইন্ড করবেন না, বোঝানোর জন্য বলছি, বলতেছে যে হুজুর এখন যে একদল তারেক জিয়া বলতেছে যে কি দেবে, কি এটা card,
Family card.
Family card, তো হুজুর টাকাটা পাবে কোথায় আমার জিজ্ঞাসা করতেছে আমার এক কলিগ।
কোন জমাইলি?
তো আমি বলতেছি টাকা পাবে কোথায়, প্রশ্নটা জটিল, কারণ দেশে তো টাকা। তখন আমার পাশে একজন বলতেছে, হুজুর কি যে কন সাফাই লেবু, মানে সহজ সরল উত্তর দিতেছে, কি হয়েছে টাকা সাফাই লেবু। পরে আমি বললাম দোস্ত কি উত্তর দিলেন এটা আপনি? টাকা ছাপানো যদি এত সোজা হইতো তাহলে কোন দেশ কি গরিব থাকতো? এই যে শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছিল না মাঝখান দিয়া, তো শ্রীলঙ্কা কি কাগজ নাই? তো শুধু ছাপাই নেই তো সারত। আন্তর্জাতিক নীতির বাহিরে গিয়ে কোন রাষ্ট্র টাকা ছাপাতে সিস্টেমের বাইরে যেতে পারবে না, তাহলে মুদ্রাস্ফীতি হয়ে যাবে, দেশের অর্থনীতি বিধ্বস্ত হয়ে যাবে। কোন রাষ্ট্র চাইলেও কাগজ দিয়ে টাকা ছাপাতে পারবে না সিস্টেমের বাহিরে যায়। রাষ্ট্রের টাকা নাই, আপনি কথা বলবেন মোবাইলে, একশো টাকা ঢুকাবেন, ঢুকানোর সাথে সাথে পনেরো টাকা কেটে নিয়ে যাবে, এটা হলো ভ্যাট। জানেন তো, জানেন তো আপনি পাবেন পঁচাশি টাকা, পনেরো টাকা সাথে সাথে শেষ। এটা চকলেট কিনবেন না, ওই চকলেটে ফিফটিন পার্সেন্ট ভ্যাট। এটা বিস্কিট খাবেন ফিফটিন পার্সেন্ট ভ্যাট। এটা রাষ্ট্রের সিস্টেম, রাষ্ট্র চলে। আবার যখন আপনি পাঁচ লাখ দশ লাখ টাকা বছরে ইনকাম করবেন, বছরের পরে আপনাকে আবার ট্যাক্স দিতে হবে একশো টাকা পনেরো টাকা, এটা কেমন ইনকাম ট্যাক্স ফিফটিন পার্সেন্ট। তাহলে একশো টাকা কামাইলেন, খরচের।